প্রতিবারের মতো এবারের বিজ্ঞান মঞ্চ পরীক্ষায় বিভিন্ন ক্লাসে জানিয়ে রাখবো আরও একটা গুরুত্বপূর্ণ প্রশ্নের টপিক আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখান থাকতে কিন্তু একাধিক প্রশ্নপত্র করা হয়ে থাকে প্রতিটা জেলাতে। দেখবে আমরা কি অংশটা, অর্থাৎ কোন অংশটা আমরা তুলে ধরেছি। দেখো এখানে রয়েছে কিছু পালনীয় দিবস, কোন দিন কোনটা পালন করা হয়। আমরা যে অংশটা এখন তুলে ধরেছি বিজ্ঞান মঞ্চ, পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ পরীক্ষার জন্য, যাদের পরীক্ষা অবশ্যই অক্টোবর 2 তারিখ রয়েছে, অর্থাৎ সেই 2 তারিখের জন্য তোমরা অবশ্যই দেখে যাবে আমাদের এই যে অংশটা, অর্থাৎ কোন দিন কোন দিবস পালন করা হয়। ভিভিআই থাকছে বিজ্ঞান মঞ্চ পরীক্ষার জন্য, তোমরা দেখে রাখবে। বিভিন্ন জেলায় বিজ্ঞান মঞ্চের জন্য বিভিন্ন বই দেওয়া হয়েছে, সেই বইয়ের কোনো একটা অংশে বা পিছন অংশে থাকতে পারে উল্লিখিত এই অংশটা। এটা থাকতে প্রতি বছর প্রশ্ন নেওয়া হয় 2-3টি করে, কখনো আবার বেশি। তোমরা কিন্তু অবশ্যই দেখবে এই প্রশ্নপত্রগুলি, কারণ কোন দিন কোন দিবস পালন করা হয় পূর্ববর্তী যে সমস্ত বিজ্ঞান মঞ্চ পরীক্ষা হয়েছে প্রতিটাতেই ছিল, প্রতিটাতেও থাকবে। তোমরা অবশ্যই দেখে যাবে আমাদের এই নির্ধারিত অর্থাৎ অংশটা।